আমাদের আছে। আমরা তো এখনো ঠিক মতো আপনাকে দেখতেই পারলাম না, আবার কবে আসি?
হারুন সাহেব বুড়ো হয়ে গেছেন, এখনো দুষ্টামি কমে না।
বুঝছেন তো এবার? আমাকে দেখে শেখেন, বয়স বাড়ে না কমে। এই যা একটু গাল ঝুলে গেছে, মাঝে মাঝে আপনি ফেসিয়াল করে দিবেন, সব ঠিক হয়ে যাবে।
কিরে,
তো ভাবি, এমন মিষ্টি অবলা একটা মেয়েকে ঘরে আটকে রাখবে, এইটা কিন্তু আমরা হতে দিতে পারবো না।
ভাই আপনি কিন্তু একটু বেশি বেশি বলছেন।
ভাবি, আপনি আমাদের অফিসে চলে আসবেন, সিকান্দার সাহেবকে আমাদের লাগবে না।
ভালোই বলেছেন ভাই, আপনার ভাই কি আমাকে কাজ করতে দিবে? জীবনেও দিবে না।
কেন দেবে না কেন? এই যুগে কি কেউ ঘরে বসে থাকে? কিরে সিকান্দার,
হ্যাঁ
কিতা কস তুই? এটা কোনো কথা কইছস তুই? দিতাম না কেরে? হয় যদি চাই দিতাম না কেরে, কোনো সমস্যা?
তাহলে তো হয়ে গেল। এবার একটা কিছু করেন, আর কতদিন ঘরে বসে থাকবেন?
সেটাই। ও ভাবি, আমার পাশের যে সিটটা টুকু, আমার পাশের একটা চেয়ার ফাঁকা আছে, আপনি চলে আসবেন। সিকান্দার সাহেবকে আমাদের লাগবে না।
হায় রে হারুন ভাই, পাশের চেয়ারে তো আমি আছি, মিথ্যাবাদী।
ও তাই নাকি? আসলে ভাবির সুন্দর রূপ দেখা আমি সবকিছু কিছু বুঝলাম।
হারুন ভাই, আপনি একটা জাতা, দারুণ মজা করতে পারেন। আপনি আমাদের আড্ডা মাঝে মাঝে আসবেন, সিকান্দারও থাকবে, দারুণ মজা হবে।
দারুণ, সিকান্দার থাকলে আমার কি লাভ? ভাবি থাকবো কিনা ওইটা কন।
আরে দৌড় মিয়া।
ভাবি নাই যেখানে, হারুন নাই সেখানে।
খেয়া খেয়া তুমি এখানে এইভাবে বসে থাকলে চলবে? সবাই খাবে না, তুমি ডিনার ডাইনিং টেবিলে দিবা না। আমি পাকঘরটা দেখি। হ্যাঁ।
তো ভাবি বলছিলাম কি,